আরে হয়ে গেল।
এটা থাপড় দেন না ভাই, হয়ে গেল।
আর পান্না মামা ব্যস্ত আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসছি গাবতলী হাটের মেইন ১ নাম্বার হাসিলের সামনে দাঁড়িয়ে।
ওই সামনে।
বুঝতে পারতেছেন একেবারে ঈদের শেষ মুহূর্তের বেচা বিক্রি চলতেছে। আমার সঙ্গে আছে আমাদের আকরাম ভাই। হাটের ভিতরে যাবেন, কেমন গরু কিনবেন, একেবারে শেষ মুহূর্তে কেমন বেচা বিক্রি হচ্ছে, সঙ্গে থাকেন, দেখানোর চেষ্টা করব এবং আকরাম ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি এত রাত্রে কেন ভাই?
3-4টা গরু কিনবো।
3-4টা গরু কিনবেন?
হ্যাঁ 2টা খাসি কিনবো।
আচ্ছা চলেন হাটের ভিতরে যাই একটু।
আসেন চলে যান।
দর্শক আপনাদেরকে যদি জানাই, একটু চারিদিকে দেখেন কি পরিস্থিতি। এইদিকে নিচে দেখেন কাদা হয়ে গেছে এক হাঁটু, একেবারে বৃষ্টির মধ্যে দেখেন চারিদিকে। আসলে কি বলবো, এমন একটা পরিস্থিতি, শেষ মুহূর্তের বেচা বিক্রি চলতেছে গাবতলী হাটে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কততে কিনলেন?
এটা 81।
81।
হ্যাঁ, আশুলিয়া থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আশুলিয়ার থেকে?
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক চল, দর্শক আসি হলো আকরাম ভাইয়ের মামা, পান্না ভাইয়ের ডগাত। আকরাম ভাই একটা গরু দেখতেছে কত দাম দেয়। ঈদের আগের দিন রাতে আসি গাবতলী হাটে। বুঝতে পারতেছেন কত সুন্দর একটা গরু, গরুটা একেবারে কালারফুল গরু। আকরাম ভাই কিনতেছে, একটু গরুটা আপনারা ভালো করে দেখেন।
আর পান্না মামা ব্যস্ত আছে।
পান্না মামা বেচতেছে,
হ্যাঁ
আমার 10 হয়েছে,
10 1 2
টাকা লেনদেন চলতেছে। দেখেন চুষটা, গরুর কালারটা। ঈদের আগের দিন আসি গাবতলী হাটে।
ও খোরাক নিয়ে এসে আজকে আজকে কোপালে শেষ, তারপর কুপাই দিয়ে কোথায় শেষ, সন্ধ্যার পর গোসছে।
সুন্দর গরু, একেবারে দেশাল গরু। জি, কালকেও তো কোপা লাগবো ভাই।
হ্যাঁ ভাই, কালকে বাসায় বাসায় যায় কুপাই দিয়ে লাগবো। আজকে আর একটা ছোটো ভাই আছে আপনার, উনি ইউটিউবার ফাহিম খান, তার গরু আগে বানান।
20,000 হইল।
আচ্ছা ঠিক আছে, ফাহিম ভাইকে চিনি, ভালো একজন ইউটিউবার। তো দেখতেছে আকরাম ভাই গরুটা, দেখেন ভালো করে, খুবই সুন্দর সুন্দর একটা গরু, একেবারে কালারফুল, দেখার মতো একটা গরু। ইতিমধ্যে দেখতেছে দাম দর কত হয়, ওইদিকে কথা বলতেছে, চিকচিক করতেছে গরুটা। যদি ওই সাইডে যাই একটু দেখি কেমন কি বলতেছে, কেমন কি বলতেছে দেখি।
দিবা ওটা কয়টাতে কিনুন লাগে? তুমি কো মামা, তুমি কো আমার মামা, তোমার তো আমি একটা গরু আনে দরা খাইছি।
দর্শক গরু আসলে
এই গরুটা দিচ্ছে
এই বেলচা মারেন,
একটা গরু, মামা তুমি আনতে পারো বারো লারে খা এই লাইট দিয়ে কেরম করে।
তুমি ছাড়ো
তুমি
হয়ে যাবে।
দেখেন গরুটা
আমার তোমার কাছে 12 মাস গরু বেশি না, একটা গরু মনে করো 10,000 সস্তা বেচলাম, আমার কাছে 20,000 সস্তা বেচলাম।
আর হ্যাঁ,
মামা তুমি আমার মামা কইলাম, আমার বাসায় তো নিবা। একটা গরু 40,000 লস দেখে বেছে,
আমি বাসায় দিয়ে দিনি তো ওই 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 বছরে দেওয়া না, তুমি বাসায় নিবা কয়া দাম দিছিলাম, দেওয়া নাই, আমার মনে আছে।
একটা গরু এত টাকা লস দেখাচ্ছে মামা কও, বাজার খারাপ হইলে
ওই উনি ওনার জন্য নিতে চাইছিলাম।
দামাদামি হচ্ছে।
দাও দিয়ে দাও,
দিয়া তো দিম মামি, তুমি আমার মামা, তুমি হিসাব করে দাও আমি।
লে যা লে যা, দা খাবা দে,
আচ্ছা 10,000 টাকা দিয়ে দাও।
না না আছে দা খাবা দে, দে
দর্শক হয়ে গেল আলহামদুলিল্লাহ একটা খুবই সুন্দর গরু। কততে হলো? এবং
1,72,000।
এই যে মামা, এই গরুটা একদম হক হালালি কথা যে তুমি নিম্ন ধরো 72 এদিকে 80 8 18,000 টাকা কমে নিয়েছো, একদম মানে হক হালালি কোয়াতে মানে কিছুক্ষণ আগে 18,000 টাকা কোয়া টাকা কম।
1,72,000। দর্শক হয়ে গেল একটা গরু।
ঠিক আছে ভাই,
আকরাম ভাই, আকরাম ভাই গরুটাকে আপনি কিনলেন না কারোর জন্য কিনলেন?
তারপর আমার মামার কাছে বেশি
আমার বড় ভাই যেন কিনছি, কুরবানি
দিত আমি
তো একটু পরিচয় হই।
দিবে
আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাইয়ের?
ওয়ালাইকুম সালাম ভাই। মিরপুর 11-তে ভাই।
মিরপুর 11। তো আকরাম ভাই যে এলাকার বাসিন্দার, আপনিও তো ওই এলাকার।
জি, একই জায়গা, একই বাসা।
তো এই যে গরুটা আকরাম ভাই কিনে দিল, তো তার চয়েসে কি আপনার চয়েস হয়ে গেল?
আশেপাশে, আমার বড় ভাই
অবশ্যই অবশ্যই হয়ে গেছে।
হয়ে গেল।
দাম এবং গরু দেখে ভালো লাগতেছে?
দিয়ে দাম বাইর দিকে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার হ্যাঁ ভালো আছি।
কেমন মনে হচ্ছে গরু
হ্যাঁ, ওনার চয়েস আমাদের চয়েস।
ভালো লাগতেছে?
জি জি জি, অনেক ভালো, অনেক ভালো।
কথা বলবো না তো। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। জিহাদ।
জিহাদ। এই যে গরুটা তোমার কে হয়?
কিছু হয় না, আমি সদস্য।
আমার কিছু হয় না, আমি তোমার চাচু হয় বাবা, এরকম করে না বাবা,
চাচু বলো।
চাচ্চু হয়।
আচ্ছা, এই যে চাচু, তোমার যে আকরাম চাচু গরুটা কিনে দিল, তো তোমার কেমন মনে হচ্ছে?
আশেপাশে চাচু।
ভালো হয়েছে?
জি, ভালো হয়েছে।
ভালো হয়েছে। দর্শক যেমনটা শুনছিলেন, গরুটা আরো যদি ভালো করে দেখাই, খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।
ওই নতুনটা দেন, নতুনটা মারে দেন, বড় দিবা।
এইদিকে টাকা লেনদেন হচ্ছে, দেখেন, দেখার চেষ্টা করেন।
এটা কোন ওটা ওটা ওটা
এই 50 হয়েছে।
আগের 50 তো দিয়া দিলাম মিয়া।
ঈদের আগের দিন কুরবানির জন্য আকরাম ভাই এক বড় ভাইকে কিনে দিলেন গরুটা। দর্শক ইতিমধ্যে গাবতলী হাটের শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। এই যে গরুটা আকরাম ভাই দাম দিচ্ছে, কত দিচ্ছে এবং কি অবস্থা বুঝতে পারতেছেন।
কথা বুঝবি?
একেবারে ঈদের আগের দিন রাত্রে শেষ মুহূর্তের বেচা কিনা যদি একটু এদিকে এদিকে এসে দেখানো যায়, এদিকে এসে যদি একটু দেখানো যায়, একেবারে শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে গাবতলী হাটে। কত দেয় আকরাম ভাই একটু দেখি।
তো আকরাম ভাই
হলো না, মিসফিল্ডিং হয়ে গেল।
হলো না। ভাইয়া কত চাইছিলেন?
আরে ভাইজান
আমি চাইছি ভাই 85।
1,85,000।
হ্যাঁ
আকরাম ভাই কত বলে?
আসে না আমার মন না, আসে না আমার
55 55।
55 বলে।
ভালোবাসা।
আকরাম ভাই হবে না, হবে না দর্শক, হবে না।
না হবে না,
আসেন আকরাম ভাই, এই যে ঈদের আগের দিন রাত্রে আরো একটা গরু দেখতেছে, তো কেমন দাম দিচ্ছে একটু কথা বলি, জানার চেষ্টা করি।
একবারে 205।
আরে হয়ে যাবে,
না দাম
হয়ে যাবে, হয়ে যাবে দর্শক, হয়ে যাবে,
হয়ে গেল।
না না হয় নাই, একদম 205,
হবে না? আরে ভাই দিয়ে দেন, শেষ মুহূর্তে তো বেচা কিনা। কয়টা গরু এনেছিলেন?
একদম 20টা শেষ, একটা আছে।
শেষ, একটাই আছে, কম বেশি করে দিয়ে দেন।
দিমু দাম কয় দাম।
আকরাম ভাই
খেসার পেছার নাই। হ্যাঁ শেষ মুহূর্তে হয়ে যাও,
শেষ মুহূর্তে এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এইদিকে দূরে থাকলে কেমনে হবে, সামনে আসেন, সামনে আসেন।
সামনে আসেন, সামনে আসেন, নতুন টাকা আছে তুমি
হ্যাঁ এইদিকে গরুটা আছে, দেখেন কত সুন্দর একটা গরু। টাকা ধরেন, গরু দিয়ে দেন। শেষ মুহূর্তে
কর
গরু ঠেলতেছে। শেষ মুহূর্তের বেচা কিনা গাবতলী হাটে চলতেছে। আকরাম ভাই কিনতেছে, তো দেখি কত দাম দিচ্ছে আকরাম ভাই, কেমন বেচা কিনা চলতেছে।
পরে ভুলে যান, দেন আগে কারবারটা হোক। গরুটা আপনি লুকাই দিলেন,
গরু আছে, গরু তো দেখাইলাম ভাই, আরো দেখাবো,
একদম এক রেট 205।
কম বেশি হয়ে যাক।
তুই শিকার যান তাহলে লয়ে যান, আর শিকার না গেলে বাদ।
ছেড়ে দিলে মিস ফিল্ডিং করবেন, ধরেন ছেড়ে দিলে মিস ফিল্ডিং করবেন না।
হ্যাঁ নিচ্ছেন নাকি?
আমি দিছি, দিয়ে দেন না। 10 না 5, 45 চলে। এই রে খোদা রে, থাপা দেন মিয়া, হালকা হন চলে যান।
একদম 205।
অনেক তো আল্লাহ দিছে, কম বেশি করে দিছে না, এটা তো না দিলে চলবো।
এরা যাইতেছে একবারে দলাই বান্ডিল।
কি হয় না, দিয়ালেন দিয়ালেন 1,45,000 পেলে
এ মান্দারি মানুষ তারা কই
আকরাম ভাই 45 দিছিল, কিন্তু ব্যাপারী ভাই চাইতেছে 2 লক্ষ।
205।
হবে না আকরাম ভাই?
না হলো না।
চলেন
আমি জায়গা মতন করে দিছিলাম, ও হয়ে গেল। হওয়ার জায়গার কথা কইছিলাম, যা কারবারটা হোক, একবারে দিচ্ছি।
ওইটা মনে করেন না যে
দেন মিয়া, দেন মিয়া।
দর্শক, গাবতলী হাটের একেবারে শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। এখন বাজে প্রায় 11টা, রাত পোহালেই আমাদের পবিত্র ঈদ, বুঝতে পারতেছেন। আকরাম ভাই আছেন, গরু কিনতেছেন, দেখানো।
আবে 50 দিছে।
দর্শক ইতিমধ্যে গাবতলী হাটের শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে। আকরাম ভাই আরো একটা গরু নিয়ে নিল, কততে নিল কথা বলি, জানার চেষ্টা করি।
লস না করবে
ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি, এদিকে আসেন।
কি মারা মারতেছে,
আসসালামু আলাইকুম, কোথায় বাড়ি, কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি মানিকগঞ্জ, ঘিওর
বেমানি করে খাইছে,
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
আচ্ছা, এই যে এই গরুটা কি আপনার বাড়ির না আপনার কেনা?
এটা আমার কিনা।
আমার সাথে যে বেমানি করবো
কেনা গরু।
হ্যাঁ, কিনা গরু।
কয়টা গরু এনেছিলেন?
এখন গরু আনছিলে চারটে।
হ্যাঁ
শেষ?
না, এই হবাই নামছে এসে।
ও, একটা বিক্রি হলো চারটার ভিতরে, আরো তিনটা আছে।
হ্যাঁ, একটা বিক্রি হলে আর তিনটা আছে, আর তিনটা আছে।
আরো আছে।
হ্যাঁ,
মারে বাবা, ভাবছি একটা গরু
আচ্ছা, এটা কততে হলো?
এটা কত টাকা বিক্রি করলাম?
হ্যাঁ জি,
1,60,000।
1,60,000 টাকা।
1,60,000।
60,000। হ্যাঁ
খুশি?
আবার রুপা দে, রুপা দে।
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। একটু সুন্দর করে বলেন তো আকরাম ভাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল?
হ্যাঁ আরে হয়ে গেল,
একটু জোরে বলেন না ভাই, একটা থাপড় দেন না ভাই। হয়ে গেল 1,60,000 টাকায়।
খুশি? টাকা দেন, পয়সা লাগবো পরে। 1,60,000 দেন। আর তিনটা কয় টাকা নিছিল?
এটা ওনার ছেলে।
কত?
আসসালামু আলাইকুম, এদিকে একটু দাঁড়াই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ওনার কি আপনি ছেলে?
জি,
কেমন মনে হচ্ছে গরুটা কিনলো আকরাম ভাই?
আচ্ছা এইখানে ওরে 2000 দেন,
গরুটা ঠিকই আছে, স্বাস্থ্য ভালো আছে গরুর, সুন্দর আছে।
পরে হিসাব করে দিয়ে দেবো।
পছন্দ হয়েছে?
ওরে 2000 টাকা দেন, পরে পরে
হ্যাঁ, পছন্দ হয়েছে। জি হ্যাঁ, পছন্দ হয়েছে, তাই তো।
পছন্দ হয়েছে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, যে ব্যক্তিকে গরুটা আকরাম ভাই কিনে দিল তারা ইতিমধ্যে বলতেছে গরু পছন্দ হয়েছে এবং শেষ মুহূর্তের বেচা বিক্রি গাবতলী হাটে চলতেছে। আরও সঙ্গে থাকেন এবং দেখাই আমি মনের মতো গরু, কেমন গরু, সুন্দর গরু বিক্রি হচ্ছে, দাম দর কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকেন। দর্শক, আকরাম ভাই ইতিমধ্যে এই গরুটা দেখতেছে। আকরাম ভাই, এটা কি হয়ে গেছে নাকি?
এটা হয়ে গেছে ভাই, টাকাটা নেন।
কততে হলো ভাই?
1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ
দর্শক, গরুটা দেখেন, একেবারে সুন্দর একটা গরু, 1,60,000 টাকায় হয়ে গেছে।
আসেন,
একটু ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ভাই আমি না তো ব্যাপারী ভাই, গরুর ব্যাপারী তো এই জায়গায় ছিল।
কে
এটা এটা না, এই ব্যাপারে দিয়ে
আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছে।
কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
গরু এনেছিলেন কয়টি?
গরু এনেছিলাম 4টা,
আছে কয়টা?
আর একটা আছে।
একটা আছে। কেমন বেচা বিক্রি হলো?
বেচা ভাই এই 200 বলছিল, এখন 160-এ বিক্রি করতে হচ্ছে। এই হলো হিসাব।
কি লস হচ্ছে নাকি?
লস তো হচ্ছেই, মরি যাওয়ার মতন হচ্ছে।
আরে এত কষ্ট করে আইলো, ভাবছিল কিছু টাকা লয়ে যাবো।
ঠিক আছে, এই হলো হিসাব।
এই ঢাকা শহরের মানুষ রেখে গেছে নাকি?
হ্যাঁ, এই কালকে 190 বলছিল, কালকে 190 বলছিল।
ঢাকা শহরের মানুষ রেখে গেছে।
কালকে দিলেন না কেন?
কালকে একটু আশা করছিলাম যে 200 পূজা।
ওই আকরাম ভাইয়ের দিব মনে করে রাখছিল।
একটু আশায় ছিলেন।
হ্যাঁ জি,
আকরাম না না না, উনি আনছিল আকরাম ভাইয়ের আসার জন্য, আকরাম ভাইয়ের কাছে বেচবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, এটাই।
এই কারণে আমার কাছে হইছে,
আচ্ছা, ঠিক আছে।
ভাইয়ের কপালে আসলো।
তো ব্যাপারী ভাই যেমনটা বলছিলেন যে এই গরু বিক্রি করে নাকি লস হয়েছে, তো আমার যেটা মনে হচ্ছে বাজারের যে পরিস্থিতি তেমনটা মনে হচ্ছে না।
আমার কপালে আছে।
আরও বিক্রি হলো এবং আকরাম ভাই কিনলো। সারা হাট ঘুরলাম, আপনাদেরকে দেখালাম যে কেমন দামে গরু বিক্রি হচ্ছে। তো আসলে
পুরো জায়গায় বান্ধব এটা ওই জায়গায় যাবো, চলো
আকরাম ভাই কত তো হয়েছে জানি এটা?
একটু সামনে।
1,60,000।
হ্যাঁ 1,60,000 টাকাটা দেন বোনা,
1,60,000। আচ্ছা ঠিক আছে, 1,60,000 টাকায় একটা সুন্দর গরু হয়ে গেছে।
টাকাটা কসকসে টাকা ভাই। এনে কত? হ্যাঁ কত?
টাকার লেনদেন হচ্ছে, সঙ্গে থাকেন।
30 কেজি।
দর্শক দুটা খাসি দেখতেছে আকরাম ভাই, কত দাম দিচ্ছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। কত চাচ্ছেন?
45।
45,000 টাকা। আকরাম ভাই কত দিচ্ছে?
35 কইছে।
38।
আপনার কত মনে হচ্ছে হলে হবে?
হ্যাঁ 35 কইছে, আমি কই 40-এর মধ্যে আইডিয়া।
আকরাম ভাই
আরে কষাই
আরে 38 করে আমি 35 করে দিছি।
খারাপ কি একটু তো হয়ে গেছে।
তার মন ভরে না।
আর শিখা যাকে দেয় ভাই, লস হয়। বাজার ভালো না তো গোস কই দি
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দাও।
দেখেন একটু সুন্দর দুটা খাসি।
লস হইতেছে তো।
হোক, দাও থাবা দাও, দে দাও দে।
দর্শক হয়ে গেল,
না না আমাকে পরিচিত লোক তো, না লাভ হইলো লস হইলো দেওয়া লাগবো।
হয়ে গেল একেবারে। কত তো হলো?
35। এটি দাঁতিল খাসি, দাঁতিল খাসি।
35,000 টাকা হয়ে গেল। দেখি একটু দাঁত দেখি, এদিকে আসি, দাঁত দেখি, দেখি দাঁত।
এই যে এই যে দাঁত দেখেন,
না দাঁতে নাই,
এই যে এই যে এই যে এই যে।
এই এটা
আরে হয়
এটা দাঁতে নাই,
দাঁত আছে,
একই একই
এটা মিস ফিলিং,
এটা দাঁত নাই,
একই একই,
মিস ফিলিং,
না এটার দাঁত নাই।
আর অসুবিধা নাই, একই এক ক্লাসের। এই যে না সিরিং
দেখি দেখি একটু দাঁত দেখান, এটা দেখি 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 দেখি,
সিরিং। আরে মিয়া রে, এই যে এই যে মেট্রিক পাস
এটা দাঁতে নাই।
দাঁতে নাই, এটা দাঁত আছে।
হইছে এক জোড়া খাসি।
দাঁত মাজে না নাকি?
দর্শক হয়ে গেল 35,000 টাকায় এক জোড়া।
এটা আরো বেশি,
তো আকরাম ভাই
30 কেজি,
হ্যাঁ
কতটুকু হবে?
হবে হবে।
30 কেজি বসেই আছে।
ব্যাপারে এটা দাঁতে নাই তো,
হ্যাঁ দাও, এক ক্লাসের খাসি, এটা আরো সিরিং বড় না, তাহলে আর কি।
সিং তো বড় আছে, ঠিক আছে, এরা দাঁতে নাই।
মাছ লইলে 1 বছর, আর এটা বয়স হবে 2 বছর।
হ্যাঁ বড় একটু দাদা নেই আমার, না একটু দাদা, ওটা দাদা বা ওটা দাঁতিস নাই।
যাও গা যাও গা।
দর্শক আসলে দাম দর হলো, দাঁতে নাই, এ কারণে নেওয়া হলো না, আকরাম ভাই নিল না।
আচ্ছা।
আসেন দর্শক দেখেন আকরাম ভাই দুটা খাসি দেখতেছে, কেমন দাম বলে আকরাম ভাই, ব্যাপারী ভাই কেমন বলে একটু দেখার চেষ্টা করেন। আমি যদি এই দিকটাতে দেখাই, দেখেন ঈদের আগের রাত্রে প্রচণ্ড পরিমাণে ক্রেতা আছে হাটে এবং খাসি অনেক আছে, ছাগলও পর্যাপ্ত পরিমাণের। এইদিকেও যদি দেখাই একেবারে উপচে পড়া ভিড়, একেবারে পারাপারি। দেখেন ঈদের দিন রাত্রে প্রচণ্ড ক্রেতা কিন্তু এই খাসির হাটের ভিতরে আছে।
ও ভাই,
তো আকরাম ভাই কেমন দাম দিচ্ছে একটু দেখাই আপনাদেরকে।
একবার খাওয়া তো এটা। হ্যাঁ হ্যাঁ একবার দাও, একবার দাও। আমি খেঁচাবো না ভাই, হ্যাঁ আমি আমার
550 55।
এই
ছাগল প্রতি
40 ধরেন, 40 ধরেন, 40 40। হ্যাঁ
দেখেন পারাপারি করতেছে, ফাল দিতেছে একটার উপরে একটা, তিরিং বিরিং করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোন এলাকায় বাড়ি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? কামরাঙ্গীচর, ঢাকা।
কামরাঙ্গীর। গরু কেনার জন্য আসা হয়েছে, কিনেছেন?
জি, গরু জি ইনশাল্লাহ কিনছি, খাসিও কিনবো, গরু কিনছি, খাসিও কিনবো।
কিনছেন? কেমন মনে হচ্ছে হাটের পরিস্থিতি, বাজার কি বেশি না কম একটু বলেন?
অনেক বেশি ভাই, অনেক বেশি,
বাজার
অনেক বেশি
অনেক বেশি।
একটু বেশি আছে এখন।
এখন, বেশি না আগেও বেশি ছিল?
কালকেও বেশি ছিল, আজকেও বেশি।
আচ্ছা ঠিক আছে।
গতকাল
কয়টা গরু কিনলেন?
कल भी मन अकेला,
আমরা 4-5টা কিনছি।
4-5টা কিনলেন।
এখন খাসি কিনবো, 6টার মতো খাসি কিনবো,
আচ্ছা
कल भी मन अकेला था, आज भी मन अकेला हो गया
6টার মতো খাসি নিবো আরো।
জি
না, ঠিক না? কালা মন খারাপ ছিল, আজকাল মন খারাপ হয়ে যাবে। দাম বেশি খাসির, আমারও দাম বেশি বেশি লাগে ভাই।
দর্শক, আসলে একটু দাম বেশি বেশি বলতেছে আকরাম ভাই। এখন দেখি শেষ পর্যন্ত কততে হয়। ওদিকে কানে টানে কথা চলতেছে, কানে কানে। যদি একটু দেখি, একেবারে প্রচন্ড পরিমাণের ক্রেতা আছে, খাসিও প্রচন্ড পরিমাণের আছে। শেষ মুহূর্তের বেচা কিনা চলতেছে গাবতলী হাটে।
লোন খেয়ে দেবো
এদিকে দেখেন, দেখার জন্য খোলা হচ্ছে আসলে।
একবারে করে দেবো। এই আমার দুটো ভাই করেন।
এটা না, এটা
দেখেন খোলা হলো। আকরাম ভাই, এই দুটো কি হয়ে গেছে?
ও ভাই 50 দি।
আকরাম ভাই
হ্যাঁ এটা আমার ছোট ভাইরে করে দেন একবার। জানি এটা যাই বাইরে বান্ধেন না,
আপনি হলেন আমার ভাই,
দর্শক দেখেন,
বান্ধেন এটা।
ছোট ভাই হিসেবে আপনি তো আমার
হ্যাঁ না লেন হোক বেশি হোক। আরে কুরবানির দামে
দর্শক আসলে এদিকে যদি দেখাই, এই দুটা হয়ে গেছে।
যা যা যা
কততে হলো আকরাম ভাই?
50 50 50।
50,000 টাকা। এই যে সুন্দর জোড়াটা হয়ে গেল।
এই টাকা দিলাম।
একটু যদি দেখাই আপনাদেরকে, 50,000 টাকায় এই জোড়া খাসি জোড়া হয়ে গেল। একটু মনে হচ্ছে ঈদের রাতের বেচা কিনায় একটু দামটা বেশি মনে হচ্ছে। তো বড় ভাই বিক্রি করে কি খুশি?
আমরা তো খুশি, বিক্রি করে খুশি না।
অবশ্যই খুশি। মন খারাপ মনে হচ্ছে?
না, মন খারাপ না, মাল রয়েছে মেশলা তো এই জন্য মন খারাপ।
জি
মাল রয়েছে বেশি, এই জন্য মন খারাপ।
ইনশাল্লাহ ক্রেতা আছে, বিক্রি হবে।
আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালো।
তো বড় ভাই যে দেখছিলেন যেটা হলো কি?
হওয়ার পথে চলতেছে, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, বড় ভাইও দেখতেছে আরেকটা যদি হয়ে যায়, আকরাম ভাইয়ের সহযোগিতা একটু নিচ্ছে, সঙ্গে থাকেন, দেখানোর চেষ্টা করতেছি।
এদিকে লেনদেন চলতেছে,
ওই 12-র ভিতরে একটা খাসি দিন তো, আমি ঝামেলা করতে চাই ভাই, ঝটপট করে করে দিন তো, ছোটো করে।
শেষ মুহূর্তের বেচা কেনা চলতেছে। কয়েক ঘন্টা পরে আমাদের পবিত্র ঈদুল আজহা, বুঝতে পারতেছেন আসি গাবতলীর হাটে।
কত এলো না?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শেষ মুহূর্তের বেচা কিনা কেমন অবস্থায় বেচা বিক্রি হচ্ছে,
48।
টাকা লেনদেন চলতেছে। দর্শক, আকরাম ভাই গরু কিনলেন 3টি এবং 2টি খাসি কিনলেন।
তিনটে তিনটে গরু কিনেছি, দুটা খাসি কিনেছি।
তো এই যে আমার সামনে দেখতে পারতেছেন আমার বড় ভাই দাঁড়িয়ে আছে, তো তার জন্য কিনলেন। সে পবিত্র কুরবানি ঈদের জন্য কিনলেন, সে কুরবানি দেবেন, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য তিনি কিনলেন।
খুশি খুশি করে কিনলেন। ও ভাই খুশি,
তো আকরাম ভাই,
ও ভাই খুশি, ঠান্ডা টাকা দেন, 20 টাকা ঠান্ডা খাইতে খাইতে যাই।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি। হ্যাঁ এই দিলর ভাই।
আকরাম ভাই, আপনার কাছে এই ঈদের রাত্রে, রাত পোহালে ঈদ, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন বেচা বিক্রির বাজার, যদি একটু বলতেন?
হ্যাঁ বাজার তো গরম আছে রে ভাই, এখন একটু বেশি থাকবোই সব জায়গায়।
একটু বেশি মনে হচ্ছে,
এই একটু আর একটু 1-2 ঘন্টা গেলে আরো বাজার ফুরফুরা পুরো।
মানে কমে যাবে না বাড়বে?
আজানের আগে আজ বাইরে যাবো, আজানের পরে বাইরে যাবো, তাহলে ঠান্ডা খাই।
আরো বাড়বে। ঠিক আছে, তো একটু শেষ করে দেই।
এ হয়ে গেল।
আমি যদি বড় ভাইকে বলতাম, বড় ভাই এখন যে গরুগুলো কিনলো আকরাম ভাই 3টি এবং খাসি কিনলো, খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার কুরবানি আল্লাহ তাআলা যাতে কবুল করে এই দোয়াই করি।
হ্যাঁ কবুল করুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ কবুল।
খোদা হাফেজ ভাইয়া। তো আকরাম ভাই শেষ করে দেন।
হ্যাঁ খোদা হাফেজ, জিন্দাবাদ। হ্যাঁ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে আকরাম ভাই গরু কিনলো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, খাসি কিনলো ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দেখতেছেন ইতিপূর্বে এই যে কত ক্রেতা আছে, শেষ মুহূর্তের বেচা বিক্রি হচ্ছে গাবতলী হাটে, জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের কুরবানি ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক, সেই কামনাই করতেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খোদা হাফেজ।